বলো, আবার বলো, স্কুলের নাম বলো।
দক্ষিণ অঞ্চল আলামিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়।
বাহ, দারুণ, এই তো সব পারো তুমি। তোমার রোল কত জানো? 1 না 2? আজকে স্কুলে গেছিলে? আজকে স্কুলে গেছিলে?
আজকে স্কুলে
যাওনি? বলো, দুপুরে কি খেয়েছো?
তাই বলে যায়।
কি খেয়েছো বলো? ভাত খেয়েছো, মাছ খেয়েছো না ডিম খেয়েছো?
ভাত কি দিয়ে খাইছো?
কি দিয়ে খেয়েছো বলো?
রুটি দিয়ে খাইছো? ভাত কি দিয়ে খাইছো? জি বলো। ভাত কি দিয়ে বলো না, ভাত কি দিয়ে খাইছো?
কি দিয়ে খেয়েছো বলো? কিছু দিয়ে ভাত খাওনি? মাছ ভাত রান্না করেনি বাড়িতে? আমি কি এখন যাব তোমার বাসায়? মা রান্না করেছে কিনা দেখতে? বলো।
10-15 মিনিট পরে আসো।
আমার দিকে তাকাও, কি বলছি আমি? রাতে কি দিয়ে ভাত খাবে গিয়ে জানো? মা কি রান্না করেছে জানো? বলো। তোমরা কয় ভাই বোন? মনে পড়ছে না? মনে করো, তোমরা কয় ভাই বোন? কয় ভাই বোন তোমরা? এখন হাঁটতে পারতেছে ঠিকঠাক?
হাঁটতে পারে কিন্তু বাম পায়ে একটু সমস্যা আছে।
হাঁটতে প্রবলেম বলেছিলেন, বাচ্চা ASD তে ভুগতেছে, এখন আগের থেকে হাঁটাটা ইমপ্রুভ মনে হচ্ছে?
জি, আগে ছিল এটা।
আগের চেয়ে একটু আসছে কিন্তু এখনো সমস্যা, মানে আগের চেয়ে একটু আসছে কিন্তু
জি, আগের থেকে একটু ভালো লাগতেছে, কিন্তু এখনো কিওর হয়নি। এত তাড়াতাড়ি সারাতে পারবো না, সময় লাগবে।
পায়ের জন্য স্যার একটু
এই রোগ সারাতে দম লাগে ডাক্তারের, সব ডাক্তার দিয়ে হয় না, বুঝতে পেরেছেন তো?
স্যার ওই বাম পাটা একটু যেন বসা।
উন্নতি হবে।
মতো একটু চেষ্টা করবেন আর কি।
এখন চেষ্টা করতেছে। আগে যে ফিঙ্গারের উপরে হাঁটতো, সেটা এখন আর ফিঙ্গারের উপরে না হেঁটে গোড়ালিতে হাঁটতেছে।
জি জি,
আচ্ছা
মোটামুটি মোটামুটি স্যার ইমপ্রুভ আছে ইনশাল্লাহ। একটু পাটাতে একটু ইয়া রাখবেন আর কি।
আচ্ছা, ঠিক আছে। হাঁটো তো একটু বাবা, দেখি হেঁটে আসো ওদিক থেকে।
অনেক আসো, দিক থেকে আসো। এই
এই তো ভালো পারতেছো তো। আবার আসো, আমার দিকে আসো, আমার দিকে আসো।
বাম পাটা মানে বসায় না মালা।
আচ্ছা, হালকা একটু আছে, ঠিক হয়ে যাবে। ওকে জুতা পরানোর চেষ্টা করবেন, ওই যে এই স্যান্ডেল বা গোড়ালি যেগুলো টাইট, ঠিক আছে, এই ধরনের গুলো কিনে দিবেন। সকালবেলা করে একটু মাঠে নেবেন, একটা ফুটবল কিনে দিবেন, দিয়ে বাবা আর ছেলে মিলে ওই ফুটবল খেলবেন, ঠিক আছে? নার্ভ গুলো খুলে যাবে। যে ওষুধ দিয়েছি তাতে নার্ভ গুলো খুলে যাবে, হাঁটাও ঠিক হয়ে যাবে। কথাবার্তা অনেকটা বলছে, আমার সাথে হয়তো লজ্জা টজ্জা পাচ্ছে এই জন্য বলছে না। আমি যেভাবে এই যে জোরে জোরে করে কাউন্সিলিং করছি, বাবা মা যেই একজন হোক না কেন, দিনের যে কোনো সময় 1 ঘন্টা, ধরেন আপনি ওকে নিয়ে একা রুমে থাকবেন, খেলনা দিয়ে, মানে ওকে কাজ করানোর চেষ্টা করতে হবে। ওর ব্রেনের মধ্যে ব্লক আছে, ওই ব্লক গুলো আমাকে খুলতে হবে, বুঝতে পেরেছেন? খুলে রাস্তা ক্লিয়ার, আমার বাচ্চাও ক্লিয়ার, আপনিও খুশি আমিও খুশি, বোঝা গেল? তাই আমিও যেমন পরিশ্রম করছি, আপনাকে একটু পরিশ্রম করতে হবে। এখন বলতে পারেন কতদিন থেকে তো পরিশ্রম করছি, এতদিন থেকে তো আর আমার সাথে পরিশ্রম করেননি। আমি প্রতিজ্ঞাবদ্ধ আপনাদের সঙ্গে পরিশ্রম করার জন্য, আপনাদেরকে হইতে হবে, তাহলে উভয়ে লাভবান। ঠিক আছে? ঠিক আছে, চালিয়ে যান।